দীর্ঘ এক মাস বিরতির পর আবারও আমি রবিন আপনাদের মাঝে। আমাদের কাজ কিন্তু বন্ধ হয় নাই, আমাদের কাজ চলতেছে, জাস্ট আমি আপনাদের মাঝে আপডেট গুলো দিই নাই। তারও কারণ আছে, কারণ এর আগে আমার যেই ফাইলগুলো জমছিল সেই ফাইলগুলো কিন্তু ক্লিয়ার করতে এই সময়টুকু গেছে। ইতিমধ্যে আমরা 12+ কিন্তু লোক মালদ্বীপে নিয়ে আসছি। ওকে, প্রত্যেকটা লোক ভালো ভালো জায়গায় আছে ইনশাল্লাহ। এখন আপনাদের মাঝে আবার চলে আসছি নতুন ভিসা নিয়ে। আসসালামু বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? বেশি কথা বাড়াবো না। প্রথমে আমি বলতে চাই, ভিডিও ডেসক্রিপশনে একটা টেলিগ্রাম গ্রুপের লিংক পেয়ে যাবেন, সেখানে গিয়ে আপনি জয়েন্ট হয়ে যাবেন। এবং আমি এখন যে কথাগুলো বলবো, যদি সেই কথার সাথে আপনি একমত হয়ে থাকেন, অবশ্যই আপনি সেই লিংকে ট্যাপ করে সেই গ্রুপে জয়েন হবেন। প্রথমত হচ্ছে, যারা যারা ওয়াল্ডার আছেন, যারা যারা ওয়েল্ডিং এর কাজ পারেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। যারা যারা ম্যাসন আছেন তারা যোগাযোগ করবেন, কার্পেন্টার যারা আছেন তারা যোগাযোগ করবেন। এবং আপনি যদি বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করে থাকেন, আপনি লেবার হলেও সমস্যা নাই, আপনি যোগাযোগ করতে পারবেন। সর্বশেষ আপনি যদি প্রিন্টার, মানে আপনি যদি প্রিন্টিং এর কাজ করে থাকেন, অবশ্যই আপনি যোগাযোগ করবেন। এই সেক্টর হচ্ছে যারা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করবেন। এখন দ্বিতীয়ত হচ্ছে যারা ইলেকট্রিশিয়ান আছেন, ইলেকট্রিশিয়ান আসবেন, যারা দক্ষ ইলেকট্রিশিয়ান, যারা আউটলাইনের কাজ পারেন এবং হচ্ছে যে কোনো একটা বোর্ড আপনি রিপেয়ার করতে পারবেন, তাদের জন্য কিন্তু এই জবটা অ্যাভেলেবেল আছে। কথা না বাড়িয়ে এখনই ডিসক্রিপশনে চলে যান, আপনার মতামত জানিয়ে আপনি আমাদের টিমের সাথে যোগাযোগ করুন। একটা কথা বলে রাখি, আমার পারমিশন ছাড়া আপনারা এক টাকাও দিবেন না। সরাসরি আমার সাথে যে কন্ট্যাক্ট করতে পারবেন সে টাকা দিবেন। আমার যদি কোনো টিম মেম্বার আপনার কাছে টাকা চায় তাহলে আপনি টাকা দিবেন না। আমরা কোনো অগ্রিম টাকা নিয়ে কাজ করি না। ভিসা আপনি হাতে পেয়ে তারপর আপনি টাকা দিবেন। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে আমাদের এক মাস পরে ফার্স্ট ধামাকা, আরো কিছু ধামাকা ভিডিও আপনারা পাবেন। সবাই ভালো থাকবেন। যারা যারা ভুলে গেছেন অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে মনে করে দিবেন যে ভাই আপনাকে বলি নাই। আর এখন যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।